সাতক্ষীরার দেবহাটার চারকুনিয়ায় একাধিক বিবাহ, নারী নির্যাতন ও গ্রামবাসীর সাথে অশোচনীয় আচরণের ক্ষিপ্ত হয়ে নাসির উদ্দিন ওরফে সাহেব আলীর শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করছে এলাকাবাসী। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বিকাল চারটায় এলাকাবাসীর উদ্যোগে চারকুনিয়া বাজারে এই মানববন্ধন করে এলাকাবাসী। নাসির উদ্দিন ওরফে সাহেব আলী চারকুনিয়া এলাকার রশিদ গাইনের ছেলে। মানববন্ধনে এলাকাবাসী জানান, নাসির উদ্দিন ওরফে সাহেব আলী একজন নারী লোভী। সে বিভিন্ন মহিলাদেরকে প্রলোভন দেখিয়ে এ পর্যন্ত নয়টা বিবাহ করেছে। একটি বিবাহের পর সেই স্ত্রীর সাথে কয়েক মাস ভালোভাবে সংসার করে। কয়েক মাসের মধ্যে যৌতুকের দাবি ও খুঁটিনাটি বিষয়কে কেন্দ্র করে অমানসিকভাবে নির্যাতন করে। নির্যাতন সহ্য করতে না পেরে হাসপাতালে কিংবা বাপের বাড়িতে গেলেই ওই স্ত্রীর অনুমতি ছাড়া আবারও বিবাহ করে নাসির উদ্দিন ওরফে সাহেব আলী। এভাবেই চলতে থাকে তার নয় নয়টি বিবাহের ঘটনা। গেল কয়েকদিন পূর্বে নয় নম্বর স্ত্রী দেড় মাসের গর্ভ অবস্থায় সন্তান নষ্ট করে। এরই মধ্যে বাড়িতে অমানসিকভাবে নির্যাতন করায় এক পর্যায়ে লোহার শাবল দিয়ে মারপিট করে হাতের বাহু ভেঙে দেয় এই পাষণ্ড সাহেব আলী ওরফে নাসির উদ্দিন। সাহেব আলীর আট নং স্ত্রী জানায়, সে ইজি বাইক চালক। সে প্রতিদিন ইজি বাইক চালানোর পাশাপাশি বিভিন্ন এলাকায় অসহায় মহিলাদের টার্গেট করে বিবাহ করে নির্যাতন করে। তার বিবাহ করা স্ত্রী ও বাপের বাড়ির লোকেরা এতই গরিব হয় যে তার নির্যাতনের কেউ প্রতিবাদ করতে পারে না। তিনি আরও জানান, ইতিপূর্বেই আমি অন্য ঘরে স্বামী সন্তান নিয়ে সংসার করছিলাম, কিন্তু সাহেব আলী আমাকে ফুসলিয়ে ফাসলিয়ে মিথ্যা প্রলোভন দেখিয়ে সেখান থেকে তালাক প্রদান করিয়ে বিবাহ করে এবং পূর্বের ঘরের সন্তান নিয়ে সাহেব আলীর সাথে সংসার করতে থাকি। কিন্তু তার অমানসিক নির্যাতন অসুস্থ হয়ে বাধ্য হয়ে বাপের বাড়ি চলে যায়। কয়েকদিন পর সুস্থ হয়ে স্বামীর বাড়িতে এসেই দেখি নতুন বউ সংসার করছে। বর্তমানে আমি দুই কুল হারিয়ে মানবেতর জীবন পার করছি। এ ঘটনায় দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা ও ভবিষ্যতে এমন ঘটনা না ঘটাতে পারে তার বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী ও ভুক্তভোগী একাধিক স্ত্রীরা। Salauddin, Prohor twenty four.